আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, নিসা ফ্যাশন থেকে এক ফুলের প্যানেল বেডশিটের নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক্সক্লুসিভ কিছু নিত্য নতুন চমৎকার চমৎকার বেডশিট কালেকশন। দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখুন রেড কালারের মধ্যে ফুটন্ত ফুল ফুটে রয়েছে এমন একটি বেডশিট, কত চমৎকার দেখাচ্ছে এবং কতটা রাজকীয় একটি ডিজাইন। আমাদের প্রত্যেকটি বেডশিট কিন্তু 100% সুতির মধ্যে হবে এবং প্রত্যেকটি বেডশিটের রঙের কোনো টেনশন নেই, প্রত্যেকটার কালার কিন্তু 100% গ্যারান্টি থাকছে। দর্শক, বেডশিটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে সুইং কোয়ালিটি। জি, আমাদের প্রত্যেকটি বেডশিটের সুইং কোয়ালিটি কিন্তু খুবই খুবই উন্নত মানের হবে। এই যে দেখুন বালিশের কভারের সুইং কোয়ালিটিগুলো কোনগুলো কত মজবুতভাবে সেলাই করা, এগুলো কিন্তু আমরা নিজস্ব লোক দ্বারা আমাদের অধীনেই এগুলো সেলাই করে থাকি, যার কারণে আমরা আপনাদের রুচিটা বুঝে আপনাদের স্বাচ্ছন্দ্য বোধটার প্রতি লক্ষ্য রেখে আমরা কিন্তু এই উন্নত কোয়ালিটির সেলাইটা দিয়ে থাকি। প্রত্যেকটি কভারের সাথে কিন্তু এভাবে, প্রত্যেকটি বেডশিটের সাথে কিন্তু এভাবে দুইটি করে বালিশের কভার পেয়ে যাবেন বিগ সাইজের। জি, যে রেড কালারটা দেখিয়েছি এটার মধ্যে এই যে আরেকটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন। জি, এরকম এক্সক্লুসিভ কিছু বেডশিট কিন্তু নিত্য নতুন কালেকশন আপনারা আমাদের কাছে প্রতিনিয়তই পেয়ে যাবেন। আমরা কাপড় জাতীয় সকল পণ্য নিয়ে কাজ করছি বাংলাদেশের কাপড় উৎপাদনের বিখ্যাত নগরী নরসিংদী জেলার মাধবদী থানা থেকে। জি, মাধবদী শেখেরচর বাবুরহাট থেকে আমরা আমাদের এই পাইকারি বিজনেসটা দীর্ঘদিন যাবৎ করে আসছি। এই যে দেখুন ম্যাজেন্ডা কালারের মধ্যে আমাদের প্রত্যেকটি বেডশিট কিন্তু প্রাইম হোম টেক্সটাইলের অরিজিনাল সাইন বিশিষ্ট থাকবে। প্রত্যেকটি বেডশিট প্রাইম হোম টেক্সটাইলের থাকবে। সো বেডশিটের কাপড় গুণগত মান নিয়ে কিন্তু টেনশনের কোনোই কারণ নেই। প্রত্যেকটির বেডশিটের কাপড় হবে ভারী মোটা কাপড় এবং ওজন বিশিষ্ট হবে প্রত্যেকটি ডিজাইন। আমি আপনাদেরকে কিছু কিছু ডিজাইন আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন স্কোয়ার ডিজাইনের মধ্যে কফি কালার কম্বিনেশনে কত চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইন, একটি ডিজাইনের একটি বেডশিট। আমাদের এরকম চমৎকার চমৎকার কিছু বেডশিট যেগুলো আপনারা কিন্তু শুধুমাত্র বিজনেস পারপাসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে আমাদের শোরুম থেকে যে কোনো 6টি পণ্য আপনি সংগ্রহ করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি রিজনেবল প্রাইস। দর্শক, এই যে লাভ ডিজাইনের মধ্যে দেখুন, এগুলো কিন্তু শুধুমাত্র বেডশিটই না, এগুলো আপনাদের কাস্টমারদের ঘরের সৌন্দর্য বর্ধক পণ্য। যে এগুলো যারা বিছিয়ে রাখবে মেজাজ পরিবর্তন হয়ে কিন্তু স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। এই দেখুন কত চমৎকার ডিজাইনের কিছু বেডশিট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারের মাঝে দিয়ে কতটা কম্বিনেশন করে ম্যাজেন্ডা কালারের একটি গাছ বিছিয়ে রেখেছে। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এরকম একটা একটি করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বেডশিটের কালেকশন খুঁজছেন আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পণ্যটি হয়তো এই ভিডিওর মধ্যে থাকছে। এটির মধ্যে কোনোটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে মেসেজ করে পাঠিয়ে দিবেন, অথবা নাম্বার দিয়ে রেখেছি, সরাসরি ওই নাম্বারে কল করবেন 01407-202679। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও দেওয়া থাকবে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবেন। এই যে দেখুন খুবই, এটা কিন্তু বাজারে রেয়ার, খুবই রেয়ার, অর্থাৎ এটার চাহিদা এত এত বেশি চাহিদা, মাঝখানে লাভ ডিজাইনটার এত বেশি আকর্ষণ। জি, এরকম প্রত্যেকটি বেডশিট কিন্তু আমাদের কাছে খুবই খুবই চমৎকার লেভেলের বেডশিট রয়েছে আমাদের কাছে। আপনারা আমাদের এই স্টকগুলো থেকে আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 6 পিস নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। আমরা কিন্তু টার্গেট করছি শুধুমাত্র উদ্যোক্তা ও ব্যবসায়ী ভাইবোন যারা রয়েছেন তাদেরকেই। সো যারা বিজনেস ছাড়া খুচরা সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদেরকে দয়া করে মেসেজ করবেন না। দর্শক, এই রেড কালারটার মধ্যে ইয়েলো কালারের মধ্যে আরেকটা বেডশিট দেখুন কতটা গর্জিয়াস এবং কতটা আকর্ষণীয়। এরকম সুন্দর সুন্দর বেডশিটগুলো এই যে বাটিক ডিজাইনের মধ্যে খুবই খুবই চয়েসফুল এবং খুবই খুবই চাহিদা সম্পন্ন এই বেডশিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নিসা ফ্যাশনের সাথে। দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো অঞ্চল থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে রেখে আপনার অর্ডারটি নিশ্চিত করে রাখবেন। দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন আমরা আপনার একদম ঘর দুয়ারে কিন্তু পৌঁছে দেব ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে পণ্য কালেক্ট করার নিয়ম হচ্ছে আপনি আপনার অর্ডারটি ডান করে নেবেন, দেন আপনার হোম ডেলিভারি নাকি কুরিয়ার সার্ভিসে নেবেন সেটি নিশ্চিত করবেন। যদি হোম ডেলিভারিতে নেন, হোম ডেলিভারিতে নিলে আপনি মিনিমাম যদি 6 পিস পণ্য কালেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ আসবে 220 সামথিং এরকম। অথবা কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান তাহলে কুরিয়ারে কিন্তু ডেলিভারি চার্জটা আসবে 150 টাকা। সেক্ষেত্রে কুরিয়ার আপনার সদর থানা পর্যন্ত পৌঁছে দিবে, আপনার ওখান থেকে এসে নিয়ে যেতে হবে। এই যে দেখুন পুরান একটি ডিজাইন কতটা চমৎকার এবং কতটা আকর্ষণীয়। এগুলি কিন্তু খুবই খুবই চাহিদা সম্পন্ন, এই জন্য এগুলো বারবার রিপিট হচ্ছে। এই যে দেখুন আরেকটি ডিজাইন। এভাবে আমি এক এক করে ডিজাইন দেখিয়ে কিন্তু একদমই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের এখান থেকে যাদের যেটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখবেন, দেন আমাদেরকে মেসেজ করে পাঠিয়ে দিবেন। দর্শক, আমাদের কাছে প্যানেল এক ফুলের প্যানেল বেডশিট পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন টুইল কটন বেডশিট। এই যে দেখুন, অনেক অনেক চাহিদা সম্পন্ন আরেকটা বেডশিট, জলপাই কালারের মধ্যে, মাঝে কিন্তু ফুলেলা প্রিন্টের চমৎকার একটি ডিজাইনের বেডশিট। এগুলি কিন্তু অল ওভার সেলাই করা থাকবে এবং প্রত্যেকটি বেডশিট কিন্তু আপনার 5 বাই 6 হাত হবে, অর্থাৎ 7.5 ফিট বাই 8 ফিট কিন্তু প্রত্যেকটি বেডশিট থাকছে। সাথে তো প্রতিটি বেডশিট সেলাই কম্বিনেশন করাই থাকবে। সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সুতার ম্যাচিংটার প্রতি যথেষ্ট লক্ষ্য রেখেছি, অর্থাৎ প্রত্যেকটি কাপড়ের যেই রং সেই রঙের সুতাই কিন্তু আমরা প্রত্যেকটির সাথে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, রাজকীয় আরেকটি ডিজাইন, রেড কালারের মধ্যে রাজকীয় একটি বেডশিট। জি, এগুলো কিন্তু শুধুমাত্র বেডশিট বললেই ভুল হবে, এগুলো কিন্তু ঘরের সৌন্দর্য বর্ধক পণ্য। এগুলো কিন্তু আপনারা আপনাদের কাস্টমারদের কাছে বিক্রি করে সাধারণত সর্বনিম্ন 200 টাকা করে প্রফিট রাখতে পারবেন ইনশাল্লাহ। জি, আমি আমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যে কোনো 6 পিস পণ্য, অর্থাৎ আমাদের কাছে আরও অন্যান্য পণ্য পাবেন আপনারা, যেমন 3 পিস পাবেন, বেডশিট পাবেন। এই যে দেখুন কতটা চমৎকার একটি বেডশিটই। জি, এগুলি কিন্তু খুবই খুবই আকর্ষণীয় এবং রেয়ার, এগুলি কিন্তু থাকে না। অবশ্যই আপনাদের যাদের যেটা পছন্দ হয় আপনারা অতি শীঘ্রই আমাদেরকে মেসেজ করে আপনার পছন্দের অর্ডারটি ডান করে নেবেন। দর্শক, এবারের মতো এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।